মারামারি লেগেছে এখন। হ্যালো এভরিওয়ান, আমি শুভেন্দু, তোমরা দেখছো limited Life Vlogs. তো গাইস, আমি রুমে শুয়েছিলাম, আর এদের কি মনে হয়েছে হঠাৎ প্ল্যানিং করে নিয়েছে যে খেলতে যাবে। আর আমার শরীরটা মাঝখানে অনেকই খারাপ হয়েছিল, তাও চান টান করে উঠে চলে এসেছি, কিন্তু চুলা জানানোর সময় পাইনি। এই মালটা একটু বেশি। এই দেখো স্বাগতম, আগের ভিডিওতে এসেছিলো, কিন্তু এখন অনেকদিন পর আবার আসলো আমার ভিডিওতে, ঠিক আছে। আর সামনে রয়েছে এ হচ্ছে আরিয়ান। আরিয়ানই প্রথমে আমাকে রুমে ডাকতে গেছিলো, ওর কথা শুনে আমি উঠে চলে আসলাম। আরও এমন করে বললো, কেমন করে বলেছিলি জানো তুই, কেমন করে ডাকলি আমাদের রুমে গিয়ে, বলছে তুই লোক খেলনে কিউ নেই যাতা यार, প্লেয়ার নেই হওয়া হ্যায়।
এদিকে আর
আর ছেলে কোথায় গেল? আর এই যে মিমো, আর এই জয়, দেখতে কিন্তু লাগছে খাঁটি প্লেয়ার, কিন্তু ফটকা প্লেয়ার। আশিক দা, আশিক দা এ হচ্ছে one of the most powerful player. Deep powerful bowler. এখানে রয়েছে মাধব দা। মাধব দা সুস কই খেলতে এসছো তুমি? হ্যাঁ,
শুজ ভাই রুমের ভিতরে শুজ, কারণ শুজের ভিতরে ভাই সক্স নেই না।
কেন? সো গাইস, আমি কিওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, সবাই পারলে এক টাকা দু টাকা পে করে দিও, সক্স কিনে দিতে হবে আমাদের মাধব দাকে।
えええええええ。
তো টিআইএম কলেজের আসার কথা ছিল, কিন্তু টিআইএম কলেজ এখনও দেখতে পাচ্ছি না, টিআইএম কলেজে কোনো ছেলেকে। তো আমরা একটু বসে নিই, আর ওরা আসুক, ততক্ষণ একটু গল্প করে নিই, ঠিক আছে। এই একটা হচ্ছে পাওয়ারফুল প্লেয়ার। বাহ বাবু, কোথায় গেছিলি বাবু?
এই তো বন্ধু ঘুরে আসলাম,
কোথা থেকে? হ্যাঁ, হিরো লাগছে।
ওকে বন্ধু, thank you.
আচ্ছা এ বাবু আসো তাহলে। হ্যাঁ, মাধব দা স্বাগতম চলে যাচ্ছে বল কেনার জন্য, কারণ আমাদের বল নেই তাই। হচ্ছে ইকো পার্কের আগেও আমি এসেছিলাম এখানে, পুরো একটা মাঠ, তবে আমাদের গ্রামের মাঠের মতো না যে ঘাস থাকবে কিংবা কিছু। আর এ তো ক্যামেরায় আমার আসছেই না, যেন কি যেন কি হয়েছে, হঠাৎ মনে বাজ টাজ পড়েছে মাথায়। হ্যাঁ, মুখটা দেখো বাঁদরের মতো। হ্যাঁ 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 হ্যাঁ, কি ছাপা, ছাপাটাকে ছাপা বলছে।
ছাপামি করিস না, পালা।
তো সবাই আসার পর আমাদের আমাদের ভাগটা শুরু হবে।
যাবা আরে দীপ আরিয়ানের দিকে যা।
আর আমি আর তুই, আমি এদিকে তুই এদিকে চলে যা।
কার টিমে?
স্বাগত টিমে।
তুই আমার অপোনেন্টে? হ্যাঁ কাদের দিকে তুই?
না বে,
তুই তো ছুটে ছুটে গেলে ধরলাম ছিঁড়ে গেল।
ছুটে যাচ্ছিস সেটা তো কারণ আছে।
তা আমি জানি যে ছিঁড়ে যাবে এভাবে। দেখ অ্যাক্সিডেন্ট ভুল করেই হয়। এ কিছু মনে করি না, আমি জানি তোর বিশাল রাগ হচ্ছে, মেরে দিবি তুই আমাকে এবার।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
যেহেতু দেখছিস আমি দৌড়াচ্ছি, কোনো তো কারণ আছে।
তো দেখ হলে কিন্তু ভুল করে ইয়ার কি ছলে ছলে হয়ে যায়, হলে ইয়ার কি ছলে ছলে হয়ে যায়, বুঝলি? দাদা আমি কি ইচ্ছে করে করেছি? আমি বললে মারলো না তাই, কিন্তু অন্য কেউ হলে মেরে ফাটিয়ে ফেলতো। তো ভাগ হয়ে গেছে কমপ্লিট, তো বেশি দেরি না করে খেলাটা শুরু করে দিই। ইন্দ্রদা এত লেট হলে কেন? ইন্দ্রদা
আমি বলে দিলাম
ইন্দ্রদা জব হ্যাঁ সাত ডনি কি ক্যা বাত। একশো সতেরো টার্গেট, মাঠে চলে এসছে ডগিস ভাই, ও শর্ট ব্লু প্লেয়ার, খেলতে ফেলতে পারে না, ব্যাট ধরে খ্যাপম করছে।
এবারে
No, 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 no.
এ হুগুট, ওরকম কোনোদিন বল যাবে না, তোর গ্রিপই ভুল আছে। হ্যাঁ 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 ওরকম ও
ক্যাচ উঠবে ওটা।
ওটাই ওটাই। শোনো, সূর্য কুমার যাদব আর মিমো কুমার যাদব।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সো ওরা খেলা করছে, আর অমিত হাগুম্যানের এটা শরীরটা খারাপ খারাপ করছিল, শরীরটা খারাপ করছিল, ওই জন্য চলে যাচ্ছি রুমে, ঠিক আছে। মানে ও বারবার বলছে যে চ চ, আর এখান থেকে কেউ আসছিল না, সেজন্য আমি চলে আসলাম মিমোর সাথে। আর আমার শরীরটা দুপুর থেকে খারাপ খারাপ করছিল, কেউ তো বিশ্বাস করবে না, তাও বলে বলে দিলাম আর কি।
বাহানাটা তো একটা দরকার, তাই দিয়ে দিলেও বিশ্বাস করো না করো, বাহানা ইস বাহানা।
না না বাহানা না, সিরিয়াস। সো অমিত পার মেরে দিয়েছে, এবার আমাকে উঠে পার করতে হবে এটা। সো পার করে চলে এসেছি, আর হাগুম্যান কষ্ট মষ্ট করে পার করলো। রিস্ক ছিল, রিস্ক ছিল একটা, তবে তাও চলে এসেছে পার করে। কালকে সিটি যাবি তো? হ্যাঁ
শরীর ঠিক না হলে আমি কোথাও নড়ছি না, যখন সিটির দরকার হয় কম সিটি নিশ্চয়ই করি না ভাই।
হুম আচ্ছা,
শরীর ঠিক হবে দেন যাবো।
তো চলো বেশি দেরি না করে আমরা চলে যাই হাঁটতে হাঁটতে, অনেকটা রাস্তা হাঁটতে হবে এখন। অমিত চলে যাচ্ছে ওই হোস্টেল, আর আমাকে একা একা যেতে হবে এখন, ওই চলে যাচ্ছে। সো গাইজ অমিত চলে গেল ওই হোস্টেল, আর আমাকে একা একা হেঁটে হেঁটে আসতে হলো। আর আমি ঠিক সেরকম খেলতে পারছিলাম না, কারণ ভেতর থেকে অনেকই দুর্বল দুর্বল লাগছিল ভাই, জানি না কেন, ঠিক আছে। আর এই ভিডিওটা মানে আমি যতদূর পারলাম বানালাম, আর চেষ্টা করব যে খুব ভালো ভিডিও বানানোর, ঠিক আছে। তো আমি আগেও বলেছি যে আমি আস্তে আস্তে ট্রাই করবো নিজেকে আপডেট করার। হুম তো চলো বেশি দেরি না করে চলে যাই, আর চলেও এসেছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। হ্যাঁ, গেটটা খুলে নিই। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।